কার বা বাড়ি, কার বা ঘর, কার বা কি, যখন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি, আমি কি করিলাম দুনিয়ায় আসিয়া? চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম? বড় বাড়ি বড় ঘর রাখিয়া।
ফজলুর মাতা 1000 টাকা নগদ এবং কয় বস্তা সিমেন্ট?
ফজলুর, হ্যাঁ? কি নাম?
ফজলুর মাতা।
ও, ফজলুরের মাতা, তার মা দিয়েছেন কত? 1000 আর কয় বস্তা?
2 বস্তা সিমেন্ট।
2 বস্তা সিমেন্ট, 1000 টাকা নগদ এবং 2 বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন, আল্লাহ তুমি মায়ের দানকে কবুল করে নাও, যত উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করিও, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করিও। আমিন, সুম্মা আমিন। ভাই, চটচট করে বলেন, আল্লাহর রাস্তে দেখেন, আপনার সাথে সব কিছু, একদিন মরবেন, লাশ হয়ে যাবেন তো, তো লাশ হয়ে গেলে সব কিছু আপনার সাথে যাবে, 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 যাবে। কিন্তু মরার আগে ভাই কয়েকটা জিনিস কাজ করে যেও, নিজের আমলটা ঠিক করে রাখিও, সন্তানদেরকে একটু ইলমি বা জ্ঞান শিক্ষা দিও, আর কন্যা সন্তান থাকলে একটু গর্ব করিও। বিষ্ণু বলছেন, "মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা।" বিশ্বনবী বলছেন,
সুলতানের মাতা 500 টাকা।
সুলতানের মা 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন, অনেক মা, অনেক বোন, মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ 500, 100, 1000, 2000 করে দিতে আছে। রব্বুল আলামিন, একজন মা মহিলা মহল থেকে একটা নাকের ফুল পাঠিয়েছিল। আল্লাহ, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা এখনো দান দেবে, আল্লাহ তুমি তাদেরকে সহনশীল করে দাও।
ইকরামুল হক তার বাপ, মৃত বাপ মায়ের নামে 50 কিলো।
একরামুল হক তার মৃত বাবা মায়ের জন্য 50 কিলো ভুট্টা। আরে ভুট্টা করে দেন না। আল্লাহুম্মা সাল্লি আলা। কুদ্দুস আলী স্ত্রীর জন্য, স্ত্রীর জন্য দিয়েছেন 100 টাকা। আর কয় বস্তা দিলেন? এক ব্যাগ সিমেন্ট। সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। হাবিবুর রহমান 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন, সুম্মা আমিন। হাজি বোনদের তরফ থেকে খালি ফুলটাই পেনু, হাত আংটি গেলা একটাও পেনু না যে। হাজি, মা বোন, আপনাদের আংটি গেলা ভাই, আপনাকে বাপ তো সুপার পাঞ্চ আছে না আংটি? ওটা খুলেন আজকের দিন আল্লাহর হস্তে। একজন ভাই দেন আংটি একটা খুলেন আল্লাহর হস্তে, যে দিলাম আংটি, আজকে একটা আংটিও পাইনি গো। মা বোন, আপনাদের হাতে অনেক আংটি, আরে টাকা না আছে, সুন্নতি দান তো আছে। মা বোনরা অলংকার সেজে থাকে হাতে, পায়ে, গলার, আর সব কিছুতে ভরা। তো মা বোন, আজকে অন্তত খোলাসা, আল্লাহর রাস্তায় আজকে জলসা এসেছেন, দিব নিয়ত করেছেন, তো আল্লাহর রাস্তায় আপনি হাতে আংটি থাকলে খুলে দেন এই মাদ্রাসায়, আল্লাহ আপনার দানকে কবুল করবেন। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে যারা দিচ্ছে সকলের দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাদের ক্ষেত বরকত দান করো, রোজগারে বরকত দাও। আল্লাহ তোমাদের এই বান্দারা তোমাকে ভয় করে তোমার মসজিদকে আবাদ করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞান দিচ্ছেন। ভাই, আর দেনেওয়ালা, আমি সিমেন্ট চেয়েছিলাম 10টা, সামনের গুলা চেয়েছিলাম 3টা না 4টা পেয়েছি, আর হাত উঠেনি। আর কি হাত উঠবে না? শেষ জন্মের হাত উঠবে না? এবার মনে করলেন যে আর বাঁচবো না, ইনশাআল্লাহ দিয়ে দিলাম, আমার শেষ এটাই দান। এরকম একটা আশা করে তুলেন না একজন, হয়তো আর দিতে পারবো কি না পারবো। এই শেষ 1 লাখ দেখেন আজ কতদিন থেকে যে কত মরছে, আল্লাহু আকবার। প্রতিদিন খালি অ্যাক্সিডেন্ট আমাদের এলাকাতে, খালি প্রতিদিন হতেই আছে। ধলা মোড় আর মানে
সাদিকুল ইসলাম মৃত দাদা দাদির নামে দু ব্যাগ সিমেন্ট।
সাদিকুল ইসলাম মৃত্যু দাদা দাদির জন্য কত?
দাদা দাদি দু ব্যাগ সিমেন্ট।
দু ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকালা বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইকে সুস্থ রাখো। রব্বুল আলামিন তার দাদা দাদির জন্য, মৃত দাদা দাদির জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন ওই কবর অন্ধকার কবরে খবর নেওয়ার কেউ নাই, কেউ খবরের কোনো ব্যবস্থা করতে পারবে না। মালিক তুমি জানো কি হালাতে আছে মাবুদ রে, আল্লাহ তুমি তার বদলাতে আল্লাহ তুমি ওই দাদা দাদির কবরকে তুমি আযাব মাফ করে দাও। কে সোলেখা বাবা মায়ের জন্য দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মৃত আব্দুর রশিদের নামে ওর ছেলে দিল 500 টাকা।
আব্দুর রশিদের ছেলে মৃত আব্বা নাকি, ইনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ অন্ধকার কবরকে তুমি উজালা করে দাও, শান্তি নিরাময় শান্তিতে ঘুমার ব্যবস্থা করে দাও। আমিন সুম্মা আমিন।
যে নামটি ডাকা হলো এখন পর্যন্ত আসেনি।
আরো ডাকবো জি ভাই, একবার ডাকলু, এবার 10,000 করে চাপাবো।
বলেন যে আপনারা আসেন, যারা একটু ডাকা হয়েছে।
ভাই যাদেরকে একবার ডেকেছি জি, গোলাম, তারপরে জাহাঙ্গীর, আনারুল,
বলি যার নাম ডাকা হয়েছে আপনারা আসুন।
হ্যাঁ ভাই যাদের নাম ডাকলাম এর আগে ডেকেছি, আর একবারও বলছি, আল্লাহর রাস্তায় আপনি আসেন, দেখেন সময় নষ্ট করিয়েন না। আপনি দেন তাও না দেন তাও আপনাকে আসতে বলা হচ্ছে।
একজন একটা আংটি এবং 200 টাকা।
মাশাআল্লাহ, আংটির কথা কইতে না কইতে আমার কোন খালা, আল্লাহ কোন খালা আমার আংটি খুলেছে। রব্বুল আলামিন দিলকে নরম হয়ে গেছে, মাবুদরা দিল নরম করে তোমার মসজিদ আবাদ করার জন্য দিয়েছেন। আল্লাহ তুমিও দিল নরম করে আল্লাহ তুমি বোনটাকে কবুল করে নাও। আল্লাহ তার যত পাওনা আকাঙ্ক্ষা বাসনা আছে আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ কল্যাণ থাকলে দিও, অকল্যাণ থাকলে হেফাজত করিও। আমিন সুম্মা আমিন।
ওসিমউদ্দিনের স্ত্রী একটা হার, ওসিমউদ্দিনের স্ত্রী একটা হার।
কি না ওসিমউদ্দিনের স্ত্রী কি দিয়েছে? একটা চাঁদির মালা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মালিক রে, গলায় থাকলে কত সুন্দর লাগতো, অলংকার মানাতো, কিন্তু মাবুদের কথা না ভেবে তোমার মসজিদকে ভেবে তোমার মসজিদে মক্তব হবে, নামাজ হবে, এই জন্য মানুষ মুসল্লি সারি সারি আসবে, এই জন্য মসজিদের জন্য আল্লাহ গলা থেকে মালা হার খুলে দিয়েছেন। আল্লাহ তুমি এই বোনের হারকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন।
মোহাম্মদ মোস্তফা 50 কিলো ভুট্টা
মোহাম্মদ মুস্তফা 50 কিলো ভুট্টা বাবার জন্য মোহাম্মদ মুস্তফা 50 কিলো ভুট্টা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মালিক বাবার জন্য দিয়েছেন, আল্লাহ তার আগে দোয়া করি মালিক রে, আল্লাহ যে আব্বার জন্য দিয়েছে তার শ্রম থেকে দিয়েছে, আল্লাহ সেই ধানকে আল্লাহ তুমি কবুল করে নাও, তার ধান খেতে আরো তুমি বরকত দাও, আল্লাহ ধান খেতে আরো তুমি বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ মৃত বাবা মারা গিয়েছেন, আল্লাহ তুমি সে বাপকে আল্লাহ ক্ষমা করে দাও, তার জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আল্লাহ তাদের পরিবারকে ইসলাম মোতাবেক চলা তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। ভাই আর বলেন, ফটাফট বলেন।
মারিয়া থেকে মোহাম্মদ মোস্তফা 500 টাকা।
কি নাম?
মারিয়া থেকে মোহাম্মদ মারিয়া মারিয়া মারিয়া
মারিয়া থেকে, তাই তো? আচ্ছা কত? 500 টাকা, 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
নেস মোহাম্মদ তার স্বামী স্ত্রী দুজন মিলে 2 বস্তা সিমেন্ট।
নিস মোহাম্মদ স্বামী স্ত্রী তারা দুইজন মিলে কত? দুই বস্তা, দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
রফিকুলের মাতা 500 টাকা।
আচ্ছা, রফিকুলের মাতা, রফিকুলের মা 500 টাকা নগদ দিয়েছেন। আর একটা কি আছে, কানের আছে নাকি? আর না, কানে তো নাই, কিসের এটা? নাকের, একটা নাকের দিয়েছেন। রব্বুল আলামিন একজন মহিলা মহল থেকে রফিকুলের মা 500 টাকা নগদ দিয়েছেন আল্লাহ, আর নাকের ফুল দিয়েছেন। আল্লাহ তুমি মায়ের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ মায়ের দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ তার সংসারকে অশান্তিতে ভরপুর করে দাও, আল্লাহ বরকতে ঢেলে দাও, আল্লাহ তুমি তাদের সব বাড়িতে ইলমি বারকা দান করিও। আমিন সুম্মা আমিন। বাবা মারা গেছে, ওই জন্য 5000 টাকা দিচ্ছেন। আপনার নাকি এটা? মাশাআল্লাহ। কি করেন
সমিতি সোসাইটির ম্যানেজার।
তাই নাকি? 5000 টাকা তো খুব দান কম হয়ে যায় না? হ্যাঁ হাজি ভাই, 5000 টাকা আর কিছু আবদার হবে না? খুব কম হয়ে যায়। একটু দেখেন মসজিদের ব্যাপার, 5000 টাকা তো আর এক হাত পাবো না? একখান হাত হবে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ, লিখে দেবো। হ্যাঁ নগদই হয়ে যাবে।
এই যে মাত্র 6000 টাকা। আমি আর এক হাত চেয়েছি। হ্যাঁ? আল্লাহ রাস্তে হবে, আমি ভাবছি 10,000 টাকা। মন খান ফুলে গেছিল একবার, ঠিক আছে। এটুকু থাকবে। 6000 টাকা, মানে 1000 টাকা পারলো, আমি ভাবছি 10,000 টাকা, মনে হয় 5000 বের করছে। হ্যাঁ জি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ বাবা আমার বা আব্বা মায়ের জন্য 6000 টাকা দিয়েছেন মালিক রে রব্বুল আলামিন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি রহম, তোমার রহম করে দিও। আল্লাহ তুমি জান্নাতি বিছানা বসিয়ে দিও।
ফিরোজ আলম বাবা মা মৃত, 1000 টাকা।
কি নাম?
ফিরোজ আলম।
ফিরোজ আলম।
ফিরোজ।
বাবা মায়ের জন্য, তাই তো?